আমি আল্লাহর হক আদায়ের পরে ও বান্দারে, জমিনের মধ্যে তোর সবচাইতে বড় হক তোর উপরে তোর বাবা মা। বাবা মার হকের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, মা হাক্কুল ওয়ালিদাইনি আলাইনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমাদের বাবা মার কতটুকু হক আছে আমাদের উপরে? নবীজি সুন্দর করে সংক্ষেপে জবাব দিয়ে দিলেন। হুজুর বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বাবা মায়ের তোমার জন্য জান্নাত, বাবা মায়ের তোমার জন্য জাহান্নাম। এর মানে হলো তোমার খেদমতে, তোমার আচার আচরণে, তোমার ব্যবহারে তোমার বাবা মা যদি খুশি হয়ে যান, তাহলে তোমার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আর তোমার আচরণে বাবা মা যদি নাখোশ হয়ে যান, কষ্ট যদি পান, তাহলে আল্লাহর জান্নাত আল্লাহর জান্নাত হারাম হয়ে জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আমি সকল ভাইদের কাছে জানতে চাই, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে সারা জীবন আল্লাহর জন্য কষ্ট করে কি আমরা জাহান্নামের আগুনে পুড়তে চাই? আরো জোরে বলুন, চাই। জাহান্নামের আগুনে যদি পুড়তে না চাই, বাবা মার খেদমত করতে হবে। তবে এই ক্ষেত্রে একটা মূলনীতি বলে দেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর অবাধ্যতা করে আপনি কোনো বান্দা সৃষ্টির সন্তুষ্টি কামনা করতে পারবেন না। কোরআন মাজিদে বাবা মার এত খেদমতের কথা আল্লাহ পাক বললেন, যেমন সূরা বানী ইসরাঈল আল্লাহ পাক আয়াতের মধ্যে বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে বললেন, কদা রাব্বুক, তোমার রবের হুকুম আমার নির্দেশ রয়েছে, ইবাদত করবে তার, আমি আল্লাহর ইবাদত করার পরে তোমার বাবা মার খেদমত করবে। মনে রেখো, তোমার জীবদ্দশায় বাবা মার কোনো একজন কিংবা উভয়কে যদি পেয়ে যাও, ফালা তাকুল্লাহুমা উফিন, বাপ মার মনে আঘাত লাগবে, উহ শব্দটাও বলতে পারবা না, হারাম। সুবহানাল্লাহ।
বাবা মা আঘাত পাবে, উহ এতটুকু শব্দ বলতে পারবা না, সুযোগ নাই তোমার জন্য। কি বলবা জানো? কুল্লাহুমা কাউলান কারীমা, একবারে সম্মান সূচক শব্দে বাবা মাকে ডাক দিবা, যে শব্দগুলো ওয়ার্ড দিয়ে সম্মানজনক ভাবে আম্মা জান, আব্বা জান, বাবা, আম্মা, মা, মোহাব্বতের সাথে ডাকবা। খবরদার, বাপ মাকে লাঞ্ছিত হয়, অপমানিত হয় এমন কোন শব্দ মুখে উচ্চারণও করা যাবে না, হারাম। পরে আয়াতে আল্লাহ পাক কি সুন্দর করে বলেন, ওয়াখফিজ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা, বাবা মার জন্য আনুগত্যের ডানা বিছিয়ে দাও। আনুগত্যের ডানা মানে কি? সর্বোচ্চ কোমল আচরণ বাপ মার জন্য করো, আর আমার কাছে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, আমার বাবা মা ছোট্টবেলায় আমাকে স্নেহের কোলে যেভাবে আদর সুহাগ করে লালিত পালিত করেছে, তুমি আমার পিতা এবং মাতাকে তোমার রহমতের কোলে সেইভাবে লালন পালন করো। আল্লাহু আকবার বলেন। বাবা মার জন্য কি দোয়া হবে, কেমন দোয়া হবে, কোন ভাষায় হবে, কোন শব্দে হবে, সে দোয়াটাও আল্লাহ পাক আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। যে মুসলমানের কাছে এত সুন্দর ফর্মুলা আছে, এত সুন্দর জীবন বিধান আছে, যে মুসলমানের কাছে এত সুন্দর দিক নির্দেশনা আছে, সেই মুসলমান এই সমস্ত কিছু বাদ দিয়ে কিভাবে বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় আমার তো বুঝে আসে না। কথা ঠিক না ঠিক জুড়ে বলেন? সেই মুসলমান কি করে বাপ মার সাথে খারাপ আচরণ করে, যে মুসলমানের কাছে আল্লাহ পাকের কোরআন থেকে এমন সুন্দর নসিহত আছে? সন্তান হয়ে বাবা মার বিচার করা যায় না। বাবা মা এমন একটা জায়গা, বাপ মা যদি অন্যায় করে, আমি এখানে সম্ভবত এখানকার পরিচালক যিনি মোহাম্মদ আকবর হুসাইন, এই যে এখানে একটা বাণী লেখা দেখেছি, বাণীটা এতটা হৃদয়ে লেগেছে, তিনি বলেছেন মা যদি পতিতাও হয়, মা যদি বেশ্যাও হয়, তারপরে সন্তানের কাছে মা মাই। ঠিক কিনা বলেন? তোমার মা মুশরিকাও যদি হয়, তোমার মা মুশরিক আল্লাহকে বিশ্বাস করা তাও যদি হয়, নাস্তিকও যদি হয়, তারপরে তুমি সন্তান, তোমার কাছে তোমার মা মাই। আল্লাহু আকবার বলেন। তুমি সন্তান হয়ে ওই মায়ের বিচার করতে যেও না, ওই মায়কে মাকে তুমি আদালতে উঠাতে যেও না, সালিশে দরবারে বসায়ও না, এই পাওয়ার তোমাকে দেওয়া হয় নাই। সন্তান কোনোদিন বাপ মার বিচার করতে পারে না, বাপ মা জালেম হলেও পারে না, বাপ মা কাফের হলেও পারে না।
বাপ মা যদি নিকৃষ্টতম খারাপ মানুষ হয়, তারপরেও সন্তান বাবা মার বিচার করতে পারে না। সন্তান যেটা পারে আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করতে পারে, ঠিক কিনা জোরে বলেন। দ্বিতীয়, তাদের কাছে অনুরোধ করতে পারে। কি করতে পারে? বাবা মার কাছে অনুরোধ করা যায়, বাবা মাকে নির্দেশ দেওয়া যায় না, বাপ মাকে হুকুম করা যায় না, বাপ মার কাছে আবেদন পেশ করতে হয়। জোরে কোন আল্লাহু আকবার। একটা হাদিস শরীফ শুধু আপনাদেরকে প্রমাণ শোনায় দেই। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বিখ্যাত সাহাবী। এই পৃথিবীতে যত হাদিস আমরা আপনাদের সামনে শোনাই, সব চাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন তার নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম কবুল করার পরে মাত্র চার থেকে পাঁচ বছর রাসূলের সান্নিধ্য পেয়েছেন। মাত্র চার থেকে পাঁচ বছর সান্নিধ্য পাওয়ার পরে দুনিয়ার সবচেয়ে বেশি হাদিস একাই বর্ণনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলের সামনে কান্নায় ভেঙে পড়লেন, কান্না করতে করতে এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে ডাক দিয়ে বলছেন, আবু হুরায়রা কি হয়েছে, কান্না করো কেন? আবু হুরায়রা বলছেন, আমার মা আমাকে মেরেছে। হুজুর বলেন, আবু হুরায়রা, মা তোমাকে মেরেছে, আমার কাছে বিচার নিয়ে এসেছো, মনে রেখো তোমার মা তোমাকে মেরেছে, তোমার মায়ের ব্যাপারে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো হস্তক্ষেপ করার অধিকার রাখি না। একটু বুঝতে পেরেছেন কথার গভীরতা কোথায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি হা বললে হালাল হয়, না বললে হারাম হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। যিনি হা বললে হালাল হয়, না বললে হারাম হয়। শার'i শরিয়ত, শরীয়ত প্রণেতা আল্লাহ পাক যাকে বানিয়ে দিয়েছিলেন, এত শান এত মান, জমিনে যিনি হাঁটলে প্রচন্ড গরমের মধ্যে আকাশের মেঘমালা যাকে ছায়া দিয়েছে, মৃত গাছ যার সম্মানে জিন্দা হয়ে তাকে ছায়া দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাতের আঙুল ইশারা চার দ্বিখণ্ডিত হয়েছে। কাল কিয়ামতের ময়দানে যার সুপারিশ ছাড়া বিচার কার্য শুরুই হবে না। কিয়ামতে যিনি আল্লাহর দরবারে চোখের পানি না ফেললে মানুষের জন্য মুক্তির রাস্তা খোলা হবে না, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার মায়ের বিচার করার অধিকার আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আল্লাহর নবী, আমি আমার মায়ের নামে আপনার কাছে নালিশ কিংবা বিচার দেওয়ার জন্য আসি নাই। হুজুর বললেন, তাহলে কেন বিচার দেওয়ার জন্য তাহলে কেন এলে?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আল্লাহর নবী, আমার মা আমাকে জিজ্ঞেস করেছে বাড়ি ফিরতে দেরি হয়েছে কেন? জবাবে বলেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলে জীবন ধন্য হয়ে যায়, তার দরবারে তো ছিলাম, এই জন্য আসতে দেরি হয়ে গেছে। আমার মা মুশরিকা আপনার নাম শোনা মাত্র তেলে বেগুনে জ্বলে উঠেছে, আমাকে মেরেছে, বৃদ্ধ মানুষ মেরেছে, আবার আপনাকেও গালমন্দ করেছে। আমি আপনার কাছে একটা আবেদন নিয়ে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মুস্তাজাব দাওয়া, দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না, আপনি আমার মায়ের জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মাকে হেদায়েত নসিব করে দেন। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করে বললেন, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ তাআলা তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করো। এই দোয়াটা মুখ থেকে বের হতে না হতে আবু হুরায়রা হুজুরের দরবার থেকে বের হয়ে রাস্তায় এমন জোরে দৌড় দিয়েছেন। সম্মানিত একজন মানুষ, সাহাবীদের মধ্যে মর্যাদাপূর্ণ, দুনিয়ার সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী, পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস একাই বর্ণনা করেছেন। তিনি যখন হঠাৎ করে দৌড় দিয়েছেন, সাহাবাইকে মনে করেছে নিঃসন্দেহে আবু হুরায়রার মনে কোনো কোনো বিপদ হয়েছে। জামা টান দিয়া ধরেছে, দাঁড়াও আবু হুরায়রা, যাও কোথায়, কোনো মুসিবত নাকি? বলে জামা টেনে ধরো না, আমাকে ছেড়ে দাও। কেন দৌড়াও, কোনো মুসিবত হয়েছে নাকি? বলে না, মুসিবত হয় না, তাহলে এইভাবে পাগলের মতো দৌড়াও কেন? আমার নবীজি আমার মায়ের জন্য দোয়া করেছে, আবু হুরায়রার মাকে আল্লাহ তুমি হেদায়েত দান করো। আমি দৌড়াইয়া দেখতে চাই আমি আগে আমার বাড়িতে পৌঁছায় যেতে পারি নাকি আমার নবীর দোয়া পৌঁছায়া যায়। এরপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দৌড়াতে দৌড়াতে ঘরের সামনে গেলাম, ঘরের দরজা ভিতর দিকে নক দেওয়া। আমি যখন নক দিলাম বাহির থেকে, ভেতর থেকে আওয়াজ এলো, আমার মা বলছেন, আবু হুরায়রা তুমি দাঁড়াও, আমি আসতেছি। আর হযরত আবু হুরায়রা বলেন, আমার মায়ের কণ্ঠের আওয়াজ শোনা মাত্র আমি বুঝতে পারলাম ওই শব্দের মধ্যে কুফুরের কোনো কর্কশতা ছিল না, ওই কণ্ঠের মধ্যে হেদায়েতের নমনীয়তা ছিল। আমার মা আমার জন্য দরজা খুলে দিলেন, তাকিয়ে দেখি আমার মা সদ্য গোসল করে এসেছে, গোসলের পানি তার সাদা চুল বেয়ে বেয়ে পড়ছে। আমার মা আমাকে ডেকে বলছেন, আবু হুরায়রা, তোমাকে মারার পরে আমি দারুণভাবে অনুতপ্ত হয়েছি, আমি লজ্জিত হয়েছি আর ভেবেছি, নিজেকে ধিক্কার দিয়েছি যে আমার ছেলে তো কোনো খারাপ মানুষের কাছে যায় নাই, এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের খেদমতে হাজির হয়েছে। আমি আমার সন্তানটারে কেন মারলাম, কেন আঘাত করলাম, কেন বাজে কথা বললাম, আমি বড় অনুতপ্ত হয়েছি। আবু হুরায়রা, তোরে সাক্ষী রেখে আজকে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা আনহুর মা দোয়া করলেন আর সাথে সাথে কালিমা পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু হুরায়রার মা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এই আনন্দে আত্মহারা হয়ে আবু হুরায়রা দৌড়ে আবার রাসূলের সামনে এসে হাজির। এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বড় আনন্দের ব্যাপার, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, আমার মা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। আবু হুরায়রা লোভ সামলাতে পারছে না, হুজুর দোয়া করেছেন, সাথে সাথে কবুল হয়ে গেছে। আবু হুরায়রা রাসূলের কাছে একটা দাবি জানায় বসেন, হে আল্লাহ রাসূল, আপনার কাছে আমার আরেকটা দাবি আছে। হুজুর বলেন, কি দাবি বলো? যে আপনি তো আমার মায়ের হেদায়েতের জন্য দোয়া করেছেন, আমার মা হেদায়েত প্রাপ্ত হয়েছে, আপনার কাছে আমার আরেকটা চাওয়া আছে। কি চাওয়া? আপনি আল্লাহর কাছে আরেকটা দোয়া করবেন, আপনি আল্লাহর কাছে এই মুহূর্তে আরেকটা দোয়া করেন, তামাম দুনিয়ার যত মানুষ আছে সমস্ত মানুষের কাছে, সমস্ত মুসলমানদের কাছে আল্লাহ পাক যেন আমাকে এবং আমার মাকে ভালোবাসার পাত্র বানিয়ে দেয়। আর এই দোয়া করবেন তামাম পৃথিবীর সমস্ত মুসলমানরা যেন আমাদের কাছে ভালোবাসার পাত্র হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া তাৎক্ষণিক করলেন, আল্লাহর কাছে এমন ভাবে কবুল হলো, আবু হুরায়রার নামটা শোনা মাত্র আমাদের প্রত্যেকের কলিজার মধ্যে একটা আপন, একটা মহব্বত, একটা ভালোবাসা অনুভব হয়। ঠিক না ব্যাটিক জুড়ে বলেন? মানে নামটা শোনা মাত্র ওই যে আবদার জানিয়েছিলেন, তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদের কাছে আমাকে আর আমার মাকে ভালোবাসার পাত্র বানিয়ে দেওয়া হয়, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি আবু হুরায়রাকে এবং আবু হুরায়রার মাকে পৃথিবীর সমস্ত উম্মতে মুসলমানের কলিজার ধন বানায় দাও। চিৎকার দেখুন আল্লাহু আকবার। ভাইরা আমার, হাদিস থেকে অসংখ্য শিক্ষা আছে। যে পয়েন্টটা নিয়ে আপনাদের সামনে দলিলটা পেশ করেছি সেই পয়েন্টটা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার মা যখন কুফরি অবস্থায় খারাপ ব্যবহার করেছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পরে বলেছেন, আবু হুরায়রা, তোমার মায়ের বিচার করার অধিকার আমার নাই। তাহলে একটু বুঝেন বাবা মার স্টেজটা কত উপরে, বাবা মার স্টেজ, তাদের আসন, তাদের মর্যাদা, তাদের দারাজাত কত উপরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলেন যে বাবা মার বিচার করার অধিকার আমার নাই, সুবহানাল্লাহ বলবেন না ভাই? আবু দাউদ শরীফে একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি।
আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি তিনি বলেন, জনৈক ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে আমার স্ত্রী সন্তান আছে, কিন্তু আমার বাবা আমার পকেটের টাকা খরচ করা আমার পারমিশন ছাড়া। নবী বুঝতে পারলেন বাবার নামে বিচার নিয়ে আসছো। ওই বাবা পকেট থেকে টাকা খরচ করে বাবার নামে নালিশ নিয়ে গেছে ছেলে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবাবটা কি দিলেন শোনেন, বিচারের রায়টা কি দিলেন যে বাবা তোমার পকেটে টাকা নাই? বলে হ্যাঁ নাই। আনতা ওয়া মালুকা লিওয়ালিদিকা, বেটা শুধু তোর পকেটে টাকা কেন, তুই নিজে এবং তোর যাবতীয় সব সম্পদ তোর বাবার মালিকানা। সুবহানাল্লাহ বলতে পারেন না আপনারা? সাহাবী তো লোকটা তো বিচার দিয়েছে যে আমার বাবা আমার পকেটের টাকা নিয়ে যায় আমার পারমিশন ছাড়া। রসুল বলে বেটা শুধু পকেটের টাকা কেন, তুই নিজে তুই নিজে আনতা ওয়া মালুকা এবং তোর সমস্ত সম্পদ লিওয়ালিদিকা তোর বাবার। চিল্লায় এখন আল্লাহু আকবার। অথচ আমরা আমাদের সম্পদে বাবা মার যে হক আছে এটা তো মনেই করি না, ঠিক কিনা বলেন? আমরা মনে করি আমার সম্পদে আমার বউয়ের হক আছে সবার আগে, আমার ছেলে মেয়ের হক আছে, শ্বশুরের হক আছে, শাশুড়ির হক আছে, কপাল পুরাণ বা শুধু বাপ মার হকটাই রাখে না, ঠিক না ঠিক? অথচ নিজের কষ্টার্জিত সম্পদের মধ্যে সবার আগে বাবা মার হক। এটা আমার বানানো কথা নয়, এটা কোরআনের কথা। সূরা বাকারা আল্লাহ পাক বলেছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলীম। নবীজি আপনার কাছে ওরা জানতে চায়, জিজ্ঞেস করে কি খরচ করবে, আপনি খাত সহ বলে দিন যে ভালো যা কিছু খরচ করো না কেন, ফালিল ওয়ালিদাইনি, সবার আগে বাবা মার পেছনে ব্যয় করবে। সবার আগে কার পেছনে? সবাই একটু জোরে বলেন ভাই। সেই বাবা মা আমাদের জান্নাতে যাওয়ার মাধ্যম, আমাদের জান্নাতে যাওয়ার সিঁড়ি, ওই সিঁড়ি আমরা ভাঙতে চাই না। এই যে শীতের দিন এসছে, সবচেয়ে দামি উন্নত মানের শালটা মাকে উপহার দেব, বাবাকে উপহার দেব, বলেন না ইনশাল্লাহ।
সুন্দর চাদরটা মায়ের ঘরে বিছাবো। আমি নিজে দেখেছি, আমাকে এক ভদ্রলোক নিজের বাড়ির দাওয়াত দিয়েছে। হুজুর মানুষ তো কত জায়গায় দাওয়াত দেয়। মাহফিলে গিয়েছি, এক খুব অট্টালিকা প্রাসাদ ঢুকিয়েছে, বিশ্রাম নিলাম, খাবার দাবার খাওয়ানো হলো। বলে হুজুর আমার বাবা এই মুরব্বী মানুষ তো রুমে শুয়ে আছে, একটু দোয়া করে দিয়ে যান। রুমে ঢুকিয়েছে। রুমে ঢুকে দেখি রুমটা খুব বিশ্রী অবস্থা, চাদরটা খুব নোংরা, এরপরে ঘরের অবস্থা একটা দুর্গন্ধ জমে আছে, বৃদ্ধ মানুষ। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে চাদরটা চেঞ্জ করে ভালো একটা চাদর দেন না। বলে হুজুর মুরব্বী মানুষ তো খালি নষ্ট করে ফেলে, নষ্ট করে ফেলে, যেন ভালো চাদর দেই না। নাউজুবিল্লাহ পড়েন। আমরা যখন শিশুবেলায় ছোট্ট কালে বিছানা পেশাব করে পায়খানা করে নষ্ট করেছি, কিন্তু আমাদের বাপ্পা কোনোদিন আমাদেরকে ফ্লোরে শোয়ায় রাখে নাই। নিজেরা পেশাবের মধ্যে ডুবে থেকেছে, আমাদের বুকের সাথে আগলায় রেখেছে। অথচ আমরা সেই সন্তান হয়ে আজকে বাপ্পার সাথে এই আচরণ করি। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। একটু জোরে কোন আমিন। বাপ মাকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। কারা কারা বাসবেন হাত দেখতে চাই এবার। আল্লাহ তুমি কবুল করে না, জোরে কোন আমিন। মাকে ভালোবেসে এই পৃথিবীতে হয়েছে যারা আজ ধন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর সন্ত শুধু তারই জন্য। মাকে ভালোবেসে এই পৃথিবীতে হয়েছে যারা আজ ধন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর সন্ত শুধু তারই জন্য। বায়েজিদ বোস্তামি খোদার হলো কত প্রিয়, সে যে মার ভালোবাসা দুয়ার কারণেই জেনে নিও। বায়েজিদ বোস্তামি খোদার হলো কত প্রিয়, সে যে মার ভালোবাসা দুয়ার কারণেই জেনে নিও। মার ভালোবাসা পেলে খোদার রহম মেলে, মার ভালোবাসা পেলে খোদার রহম মেলে, হবে তুমি জগৎ অনন্য। পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। মাকে ভালোবেসে এই পৃথিবীতে হয়েছে যারা আজ ধন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বাবা মার যে হক আমাদের উপর রেখেছেন তা যেন যথাযথভাবে আমরা পালন করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক দান করুন। এতক্ষণ পর্যন্ত আল্লাহর হক, বান্দার হক, বিশেষ করে বাবা মার হক নিয়ে যে আলোচনাগুলো করেছি, সবার আগে আল্লাহ তাআলা আমাকে, আমার ভাইদেরকে, মা বোনদেরকে, সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।